আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। শিশির লাইফস্টাইলের একটি ভ্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, খুবই মজাদার এবং খুবই সহজ একটি রেসিপি। তো আমি এখানে এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে নিয়েছি এক টুকরো ফুলকপি, সেটাকে আরও ছোটো টুকরো টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু আর নিয়েছি একটু ধনেপাতা। শীতের সন্ধ্যাতে একটু ক্রিস্পি ক্রিস্পি খাওয়ার চায়ের সাথে কার না ভালো লাগে বলুন? তাই আজকে ভাবলাম যে একটু আমিও কিছু মজাদার খাবার বানাই আর আপনাদের সাথে এই ব্লগটি শেয়ার করি। তো এই যে এদিকে আমি সব কিছু কেটে নিয়েছি, তবে আলু, ফুলকপি আর ধনে পাতাটাকে আমি কিছুক্ষণ আগেই ভালোভাবে ধুয়ে ঝরিয়ে রেখেছিলাম, যাতে জলটা না থেকে যায়। জল থাকলে পরে ক্রিস্পি হবে না, খেতেও খুব একটা ভালো লাগবে না। সেই জন্য আমি এটাকে প্রায় 15-20 মিনিট আগেই ভালোভাবে ধুয়ে একটু ঝরিয়ে রেখেছিলাম। আর এই যে এদিকে আমি এই সবগুলোকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। তবে এখানে আমি লবণটা স্বাদ মতো দিয়ে দিব আর দেবো একটু হলুদ গুঁড়ো, যাতে কালারটা ভালো আসে। হলুদ গুঁড়ো না দিলেও কোনো অসুবিধা নেই, দিলে পরে কালারটা দেখতে বেশি ভালো লাগবে। আর এখানে আমি অ্যাড করব 1.5 চামচ মতো চালের গুঁড়ি। 1.5 চামচ বলতে 1 চামচ 15 গ্রাম। তো 1.5 চামচ মতো আমি এখানে নিয়েছি চালের গুঁড়ি আর নিয়েছি একটা হাফ কাপ বেসন। এটাকে আগে ভালোভাবে হাত দিয়ে সবগুলোকে শুকনো অবস্থাতে ভালো মেখে নেব। মেখে নেওয়ার পরে তারপরে একটু হালকা হালকা করে জল অ্যাড করব। একেবারে জল অ্যাড করতে গেলে পরে কম বা বেশি হয়ে যেতে পারে, সেই জন্য আমি এখানে বারে বারে জলটাকে অ্যাড করছি। আর হাত দিয়ে যতটা ভালোভাবে সম্ভব ভালো মেখে নিতে হবে, যাতে ফুলকপির গায়ে ভালোভাবে লবণ হলুদ অ্যাডজাস্ট হয়ে যায় আর সব জায়গাতেই যেন বেসন এবং চালের গুঁড়িগুলো লেগে যায়। না হলে পরে কিন্তু কোথাও লাগবে বেসন এবং কোথাও লাগবে না, সেরকম কিন্তু খেতে ভালো লাগবে না। এখানে আমি একটা পাত্রে তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এখন আমি ফুলকপিগুলোকে আগে ভেজে নেব। প্রথমে যেগুলো একটু বড় সাইজের আছে সেইগুলো দিয়ে দেবো, তারপরে আলুর সাথে বাকি ছোট টুকরোগুলো দিয়ে দেবো। যেহেতু আলুটা একটু তাড়াতাড়ি হয়ে যাবে ফুলকপির থেকে, সেই জন্য ছোটো টুকরোগুলোর সাথে আলুটা অ্যাডজাস্ট হয়ে যাবে। আর এটা একটা পিসটে হয়েই গেছে। এবার আমি এটাকে আস্তে উল্টে নেব। প্রথমে আমি ভাবলাম যে হয়তো লেগে গেছে, তাই একটু ছেঁচকি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছিলাম, দেখলাম না লাগেনি। খুব সুন্দরভাবে এটাকে একদম তেলের সাথে গরম হয়েছে এবং ছাড়ছে, তেল থেকে ছেড়ে যাচ্ছে। উল্টে দিলাম। ভাবলাম যে এটা এদিকে হোক, আর এদিকে আমি আমার ফলগুলোকে একটু ভালোভাবে ধুয়ে টুয়ে পরিষ্কার করে রেখে নিই। সবগুলো ফল আমি ফ্রিজে রাখি না খুব একটা, যেহেতু এখন শীত আছে, বাইরেই থেকে যায় প্রায় 4-5 দিন মতো, সেই জন্য আর ফ্রিজে রাখার প্রয়োজন পড়ে না। ফলগুলির মধ্যে একটু ভেজিটেবল ক্লিনার দিয়ে দেব। ক্লিনার দিয়ে ক্লিন করে নেব, সেই জন্য এখানে একটু কিছুক্ষণ আমি জলের মধ্যে ফলগুলোকে একসাথে রেখে ভিজিয়ে দিয়েছি। এটাকে আমি 10 মিনিট পরে ছেঁকে নেব। আর এইদিকে আমার ফুলকপিগুলো হয়ে গেছে। দেখুন কি সুন্দর একটা কালার এসেছে আর অনেক সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছে। আর শীতের প্রথম প্রথম তো ফুলকপিগুলো খেতে অনেক সুস্বাদু লাগে আমাদের, আর অনেক স্বাদও হয়। তাই এদিকে আমি তুলে নিলাম। আর পরের যে ছোটো টুকরোগুলো আছে ফুলকপির আর আলুগুলো, সেগুলোকে একসাথে দিয়ে দিয়েছি। আর ধনে পাতাটা কুচিয়ে দেওয়ার জন্য কীরকম একটা ছিটকে ফিটকে কালার এসেছে, দেখতেও ভালো লাগছে। যে এগুলোকে আমি ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন এটাকে একটু হালকাভাবে মুছে মুছে রেখে দিব। এখন শীতের দিন, কোথাও এক ফোঁটা জল পড়লে পরে মনে হচ্ছে কত এক বালতি জল পড়ে গেছে, এইরকম একটা ভয়। সেই জন্য সব জিনিসকে একটু ভালোভাবে মুছে রাখার চেষ্টা করছি, যাতে জল জল হয়ে না থাকে। এইগুলোও হয়ে গেছে, তবে এগুলো একটার সাথে আর একটা লেগে গেছে, তাই একসাথে আমি উল্টে দিচ্ছি একটা কাঁটা চামচের সাহায্যে। শুধুমাত্র আমি খুন্তি দিয়ে পারলাম না। এই যে এগুলো প্রায় হয়ে আসলো। এই আলুগুলো কি সুন্দর হয়েছে, আলুগুলো তো হালকা হালকা করে দুই বৃষ্টিতেই ফুলে গেছে। যাই হোক, এই যে হয়ে গেল, এগুলো রেডি। এখন আমি তুলে নেব। ভাত বা স্ন্যাক্স হিসাবেও ব্যবহার করা যেতে পারে, ভাতের সাথেও খাওয়া যেতে পারে। খুবই সুন্দর একটা রেসিপি এবং খুবই সহজ আর অল্প সময়ের মধ্যে হয়ে যায়। এই যে দেখুন, এইগুলো সবগুলোকে ছড়িয়ে ছিটিয়ে রেখেছি, দেখতেও ভালো লাগছে। আর এটাকে আমি যেহেতু কাঁচা লঙ্কা দিইনি, মেয়ে খাবে বলে, সেই জন্য আমি এখানে একটু নেব টমেটো সস আর দেবো চিলি সস। ব্যাস, আজকের খাবার রেডি। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার ভিডিওটিকে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।